নমস্কার, এখন বাজে রাত বারোটা আর আজ হচ্ছে তেইশে জানুয়ারি। যেহেতু রাত বারোটা হয়ে গিয়েছে তাই আমি তেইশে জানুয়ারি বলছি। আজ হচ্ছে হিয়াজিয়ার জন্মদিন। এই দিনটিতে আমি মা হয়েছিলাম। তো এই দিনটা স্বাভাবিকভাবেই আমাদের সমার সমস্ত মা বাবাদের কাছেই খুব স্পেশাল। তো আজকে যেহেতু রাত বারোটা বাজে হিসেবে আজকে জন্মদিন শুরু হয়ে গিয়েছে। হিয়াজিয়া ঘুমিয়ে গিয়েছিল, তাই ওদেরকে একটু তুললাম একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়ার জন্যে। হিয়াজিয়াদের কোনোবারই রাত্রে এইভাবে কেক কাটা হয় না, কিন্তু ইদানিং দেখছি মেয়েরা বড় হচ্ছে, সবাইকে দেখছে মিড নাইট celebration, তো সেগুলো নিয়ে ওরা গল্প করে শুনেছি। সেজন্য আমি আর পাপা ভাবলাম যে একটু ছোট্ট খুশি দেওয়া যাক। এরকম ছোট ছোট খুশি দিতে বেশ ভালোই লাগে। আর সত্যি কথা বলতে এবারও বিশেষ কিছুই করা হচ্ছে না, কারণ বাবুর তো শরীরটা ভালো না, তোমরা জানোই, তাই মন মেজাজটাও ভালো নেই। তাই এই ছোট ছোট আনন্দগুলো ওদেরকে দেওয়ার চেষ্টা করছি। আর এখন বাজে সকাল সাতটা, ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। এটা তো রোজকার কাজ, তবে আজকে একটু স্পেশাল, কারণ আজকে আমার হিয়াজিয়ার জন্মদিন। তো আজকের দিনটা সকালবেলা থেকে ওদের পছন্দ মতন রান্না নিয়ে শুরু করেছি। তবে যেটা বলছিলাম যে আজকে বিশেষ কিছুই করব না, ইচ্ছে ছিল ওর কয়েকজন স্কুল ফ্রেন্ডকে বলার, কিন্তু পরে মানে এখন যা পরিস্থিতি তাতে সত্যি বলছি কোনো আনন্দ করার মতন মন নেই। সেটা হিয়াজিয়াও বড় হয়েছে, ওরাও বুঝতে শিখেছে, ওরা নিজেরাই বললো মা কাউকে বলার দরকার নেই। তো বাড়িতেই নিজেরা একটু কেক কাটা আর ওদেরকে একটু পছন্দ মতন রান্না করে দেওয়া। তবে আজকে শনিবার পড়েছে তেইশে জানুয়ারি, তো শনিবার দিন আমরা নিরামিষ খাই। তবে সেটাও খুব একটা মানে বড় কারণ যে সেটা তা নয়, কারণ অনেক সময় আমরা এই নিয়মও মানে ভাঙি, হয়তো শনিবার আমরা আমিষও খেয়ে ফেলি, কিন্তু আজকে একদম পুরোপুরি নিরামিষ হচ্ছে। কারণ হিয়াজিয়া তো একদমই মাছ মাংস ভালোবাসে না, তোমরা সেটা এতদিনে হয়তো জেনেই গিয়েছো। ওরা প্রচণ্ড রকমভাবে হচ্ছে ভেজ প্রিয় ওদের। তো ওই জন্য জন্মদিনের দিন আজকে পুরোপুরি সমস্ত কিছু আমাদের নিরামিষ রান্না। এখানে করেছি একটু গাজর আর ফুলকপি দিয়ে ভেজ ডাল, এটা হিয়াজিয়ার খুব পছন্দ। আর পাঁচ রকম ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এখানে একটু বেসন দিয়ে পটলটা ভেজে নিচ্ছি। তবে বেসন দিইনি আমি, আমি এখানে মেন দিই একটু চালের গুঁড়ো আর ময়দা। আমি বড়াতে বেসনটা খুব কমই ইউজ করি। তো পটলের একটু বড়া করব, মানে মিষ্টি কুমড়ো ভাজা, একটু আলু ভাজা। এই আলু ভাজাটা আমি হাতে করে কেটেছি আর একটু মুচমুচে করে ভাজবো। ভেজে যদি এটা একটু টিফিন বাটিতে রেখে দিই তাহলে একদম খাওয়ার সময় অবধি, মানে দুপুরের বেলা অবধি একদম মুচমুচে থাকে। এভাবে রেখে দিলে দুদিন তো একদম মুচমুচে থাকে। তো এইভাবে একটু আলু ভাজা বেশি করে ভেজে ওদের জন্য রেখে দিলাম। এই ভাজাটা ওরা খেতে খুব ভালোবাসে। আর তার সঙ্গে করব আজকে পনির, ছানা আর ফুলকপি। যদিও সবগুলো প্রায় একই রকমের, কিন্তু ওই যে বললাম আজকে সমস্ত কিছু হিয়াজিয়ার পছন্দের আইটেম। ওরা একদিন বসে বসে গল্প করছিল দুই বোন, আমি শুনেছিলাম যে একসঙ্গে যদি ওদেরকে পনির, ছানার ডালনা আর ফুলকপির তরকারি দেওয়া যায় তাহলে ওরা খুব খুশি। তো ভাবলাম যে ঠিক আছে, এবারে জন্মদিনটা তো একদম সাদামাটাভাবেই হচ্ছে, তো ওদের পছন্দ মতনই আজকে একটু ছানার ডালনা করে দেই, পনির আর ফুলকপির তরকারি। তো এদিকে পনিরটা কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। আর সবসময় পনির আমি ভেজে একটু গরম জলে দেই, তাহলে একটু নরম থাকে। আর এবারে ছানাটা ভালো করে মেখে নেব। ঘরেই ছানাটা করেছি, একটু ভালো করে চটকে অল্প ময়দা দেব। ময়দা একটু বেশি হয়ে গেলে আমি দেখেছি, দেখবে ছানার বড়াগুলোর ভেতরটা একটু শক্ত হয়ে যায়, সেজন্য ময়দাটা খুব অল্প পরিমাণে দেব আর একটু হলুদ আর একটু লবণ। এখানে আমি বল ছানার যে ছোট ছোট বল ওগুলো তৈরি করে নিয়েছি। এবারে আস্তে আস্তে ভাজবো, তবে খুব ধৈর্য ধরে যদি গ্যাস কমিয়ে ভাজা যায় তাহলে দেখবে ভাজাটা খুব ভালো হয় আর ভেঙেও যায় না। যেহেতু খুব কম ময়দা দিয়েছি, ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো এইভাবে আস্তে আস্তে ভাজলে বড়াগুলো সত্যিই খুব ভালো হয়, খেতে খুব ভালো হয়, ভেতর অবধি ভাজা হয় আর নরম হয়। তো এবারে এই আস্তে আস্তে ভেজে এক এক করে সবগুলো তরকারি বসিয়ে দেব। মশলা করা আমার রেডি হয়ে গেছে। একদিকে পনিরটা বসিয়ে দিয়েছি আর এবারে এই দিকে ছানার বড়াটা হয়ে গেলে তরকারিটা করব। এখন বাজে দুপুর দুটো। আমি তোমাদের সঙ্গে কিছুটা রান্না শেয়ার করেছি, তারপরে আর কিছু করতে পারিনি। ছানাটা বড়ার করতে করতেই ফোন এসে গেছে আমার দিদি ভাইয়ের যে বাবুর শরীর প্রচণ্ড খারাপ। তো আমি এখন আর রান্না করার মতন অবস্থায় নেই, কিন্তু তবু যেহেতু মেয়েগুলোর জন্মদিন তাই কোনো রকমভাবে যতটা তাড়াতাড়ি পেরেছি একটু রান্না করে ব্যাগ গুছিয়ে নিলাম। এই আমার যেগুলো একটু দরকার, যেহেতু নার্সিংহোমে যাব, স্যানিটাইজারটা তো খুব দরকার, তার সাথে আমার কিছু ওষুধ, প্রেশারের ওষুধ, কিছু গ্যাসের ওষুধ আর মোবাইল চার্জার, এটা ছাড়া তো এখন চলেই না। তো এইগুলো কিছু নিয়ে নিয়েছি আর আমি রেডি হয়ে গিয়েছি। এখন শুধু আমার হাজব্যান্ডের অপেক্ষা, ও রেডি হয়ে গেলেই বেরিয়ে যাব। আমি বলছিলাম যে আমি একাই বেরোতে পারবো, চলে যাব, কিন্তু ও কিছুতেই আমাকে একা ছাড়তে চাইলো না। তাই এখন দুজনে মিলে যাচ্ছি আগে শিলিগুড়িতে বাবার কাছে।
কয়েকদিন কথা হয়নি। আসলে তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে যে আমি হঠাৎ করেই সব কিছু মানে মাঝপথে ছেড়ে দিয়ে চলে গেলাম শিলিগুড়িতে বাবার কাছে। তারপরে ওখানে যাওয়ার পরে আমার আর সেই অবস্থা ছিল না যে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করব বা ভিডিও করব, সেই অবস্থায় ছিলাম না। তো আজকে ভাবছি যে বাবুর অবস্থাটা তোমাদের একটু জানাই, কারণ আমার অনেক অনেক বন্ধু যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা অনেকবার আমাকে জিজ্ঞেস করে যে তোমার বাবা কেমন আছেন, বাবা কেমন আছেন, কাকু কেমন আছেন। তো সেই সমস্ত প্রশ্নগুলো মাথায় রেখেই ভাবলাম যে আজকে তোমাদেরকে একটু জানাই যে আমার বাবু কেমন আছে।
তো তোমাদেরকে সেদিনের, সেদিন শনিবার ছিল যেদিন আমার মেয়েদের জন্মদিন, তো সেই দিন থেকে বলছি। তো দেখতেই পেলে সমস্ত কিছু রান্নাবান্না করতে করতে হঠাৎ করেই দিদির ফোন আসে যে বাবু শরীরটা একদমই ভালো না, বাবু কথা বলছে না। তার আগ অবধি কিন্তু বাবার ডায়ালিসিস চলছিল, কথাও বলছিল, খাবার বাড়ির থেকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেগুলোও খাচ্ছিল, মানে ভালো ছিল। শুধু একটাই প্রবলেম ছিল যে পার্মানেন্ট চ্যানেলটা করা মানে তখনও যাচ্ছিল না, কারণ অক্সিজেনের প্রবলেমটা ছিলই বাবুর। তো যাই হোক, এমনিতে ঠিকঠাক ছিল। তো ওই সময় ফোনটা আসে যে বাবু নাকি একদম কথা বলছে না, কোনো রেসপন্স করছে না, মানে পুরোপুরি আনকনসাস হয়ে গেছে। তো আমি তখন ওইভাবেই তো সব ছেড়ে তখনই নার্সিংহোমে গেলাম। তা গিয়ে আমি যখন বাবুর কাছে পৌঁছেছি তখন দেখছি যে বাবুকে আবার ডায়ালিসিস রুমে নিয়ে গেছে ডায়ালিসিস করানোর জন্য। তো বাবু পুরোপুরি আনকনসাস, মানে আমি যতবারই ডাকছি না কেন কোনো রকম রেসপন্স নেই, একদম মুখটা হা করা, বোঝাই যাচ্ছে যে বাবুর শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। তখনও অক্সিজেন চলছিলই, কিন্তু আমি তখন যেটুকু বুঝতে পারলাম, যারা ডায়ালিসিস করার সময় পাশে থাকে, টেকনিশিয়ান যারা সমস্ত কিছু ব্যাপারটা দেখে, তারা তাদের কথাবার্তাতে বুঝতে পারছিলাম যে বাবুর হয়তো একটু অসুবিধে হচ্ছিল ডায়ালিসিসটা নিতে। তো যাই হোক, কিছুক্ষণ পরে আমি বেরিয়ে আসি, এসে বাইরে দিদিকে বলি। তো আমাদের কিছুই করার ছিল না, বাইরে তখন থাকতেই হবে, কারণ সবসময় তো ভেতরে অ্যালাউ না। তো কিছুক্ষণ পরে আমরা সবাই ঠিক করি যে আর এখানে থেকে লাভ নেই, এবারে বাড়ি যাব। তো আমরা যথারীতি বাড়ির মানে পথে বেরিয়ে গিয়েছিলাম, মাঝ রাস্তায় তখন নার্সিংহোম থেকে ফোন আসে যে ওনাকে আইসিইউতে শিফট করা হচ্ছে। তো সেটা একটা ধাক্কা, তখন বুঝে পাচ্ছি না যে যাব না ব্যাক করব। তাও জামাইবাবু বলল যে না, আগে বাড়ি চলো, সঙ্গে মা ছিল, মা সেই সকাল থেকে ছিল কান্নাকাটি, না খাওয়া, মায়েরও বয়স হয়েছে, অসুস্থ। তো সমস্ত কিছু ভেবে ভাবলাম যে ঠিক আছে আগে বাড়ি যাই। তারপরে আরও কিছুক্ষণ যাওয়ার পরে আবার নার্সিংহোম থেকে ফোন আসে, সেটা হচ্ছে বাবুকে তখন ভেন্টিলেশনে দিয়ে দেওয়া হলো। তো এই খবরটা শুনে তখন আর আমরা কেউ মানে নিজেদের মধ্যে নেই, মা তো কান্নাকাটি, দিদিও এতটাই ভেঙে পড়লো যে মানে একরকম সেন্সলেস হয়ে গেছে। তো ওই সময়টা না মানে আমি আর কাঁদবো কি, বা আমার ভেতরের কষ্টটা চেপে রেখে খালি একবার দিদি আর মায়ের জন্য নিজেকে শক্ত রাখছি, জানি না তখন কি হবে। একটা ভালো মানুষ তার আগের দিন শুধু বাবার যেহেতু বারে বারে হার্টে জল জমে যাচ্ছিল, জাস্ট একটা ছোট্ট ওটি করা হয়েছিল, ওটা একজন চেস্ট স্পেশালিস্ট করেছিলেন। তার পরের দিনই বাবাকে যখন দেখতে গিয়েছিল দিদিভাই, এই অবস্থাটা। এখন আমরা সবাই ধরেই নিচ্ছি যে হয়তো সেই ওটির কারণে এরকম একটা কিছু, নইলে ভালো মানুষ হঠাৎ করে কি করে এরকম হয়ে যায় জানি না। যাই হোক, তারপরে তো বাড়িতে ওইভাবেই থাকা। কিছুক্ষণ পরে আবার নার্সিংহোম থেকে ফোন আসে, ওরা ডেকে পাঠায়। তো যখন ডেকে পাঠায় তখন আর মানে মানে আমরা সবাই ধরেই নিয়েছি যে নিশ্চয়ই কোনো খারাপ খবর, নইলে অত রাতে ওইভাবে নার্সিংহোম থেকে কেন ডেকে পাঠাচ্ছে। তো প্রথমে জামাইবাবু বারবার না করেছিল যে তোমরা দু বোন যেও না, কিন্তু কিছুতেই মনটা মানেনি, তাই আমি দিদিও যাই। তো নার্সিংহোমে গিয়ে তখন দেখলাম যে বাবা ভেন্টিলেশনে আছে। তো ওর কিছু ওদের কিছু ফর্মালিটির জন্য ওরা ডেকেছিল। তো তখন গিয়েও দেখছি যে একদম পুরোপুরি মানে একদম ভেন্টিলেশনে চলে গেলে যা হয়, এত চারিপাশে যন্ত্রপাতি, মুখে একদম বড় একটা মাস্ক দিয়ে পাইপ পাইপ করে অক্সিজেন যাচ্ছে, ওইভাবে দেখতে খুব খারাপ লাগছিল। তো কোনো ডাকলাম, কোনো রকম সাড়া নেই। তো ওইভাবেই যাই হোক চলে এসেছি। তারপরে পরপর দু তিনটে দিন এইভাবেই গেছে। একবার সকালে গিয়েছি, একবার বিকেলে গিয়েছি আমি আর দিদি। বাবু ওইভাবেই শোয়া, আমরা খালি ডাকতাম, মাথায় একটু হাত বুলিয়ে দিতাম, আবার ফেরত চলে আসতাম। মা একদিনও যায়নি, মা বারবার করে বলেছে আমি ওই দৃশ্য দেখতে পারবো না। আর আমার আর দিদির এমন হতো, আমরা মানে বাবুকে একবার না দেখেও থাকতে পারতাম না, কিন্তু বিশ্বাস করো যখন নার্সিংহোমে পৌঁছে যেতাম না, ভাবতাম যে এত তাড়াতাড়ি কেন পৌঁছে গেলাম। মানে বাবুর ঘরটায় ঢুকতে বড্ড ভয় হতো যে জানি না গিয়ে কি দেখব। তো যতটা পেরেছি আমি আর দিদিভাই পরে যেতাম, আগে জামাইবাবুকে পাঠাতাম। তো এইভাবেই কয়েকদিন গেল। তারপরে আমিও বুঝতেই পারছো, মা ওদিক থেকে প্রেশার দিচ্ছে তুই চলে যা, মেয়ে দুটোকে রেখে এসছিস, সংসার ফেলে এসছিস। আমাদের মেয়েদের এই এক সমস্যা, মানে না পারছি আমি আসতে, আর এদিকে ওদিকে থাকলে এদিকে মেয়েদের চিন্তা, আবার বাবাকে ওইভাবে রেখে চলে আসতেও ইচ্ছে করছিল না। তো তারপরে আমি ঠিক করলাম যে ঠিক আছে, বুধবার দিন সকালবেলায় বাবুকে আরেকবার দেখে তারপরে আমি চলে আসব। তো বুধবার দিন সকালে যখন দেখতে গিয়েছি, আগে জামাইবাবু গেছে, এসে তারপরে বলল যে এবারে তোমরা যাও। তারপরে দিদি গেল। তো দিদি যাওয়ার পরে দেখি দিদি মানে ঢুকেই সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়াতে এসছে যে বোন তুই তাড়াতাড়ি যা, গিয়ে দেখ বাবু আজকে উঠে বসেছে, আর অক্সিজেনটা চলছে এখনও, কিন্তু মানে ওরা মাঝে মাঝে দু ঘন্টার জন্যে বাই পাইপ করে যে অক্সিজেনটা দিচ্ছিলো সেটা একটু অফ রাখছে। সেইভাবে অফ রেখে আগে যেমন নর্মাল একটা সরু পাইপ দিয়ে অক্সিজেনটা দেয় আর কি, আমি অত ডাক্তারি টার্ম বলতে পারছি না, তো সেইভাবে দিচ্ছে। আবার দু ঘন্টা পরে হয়তো আবার সেই বাই পাইপ দিয়ে দিচ্ছে, মানে এইভাবে অল্টার করে করে দেওয়া হবে, ডক্টর যেটা বললেন। ওনার সঙ্গে দেখা করে কথা বললাম। তো বাবুর অবস্থাটা এখন কতটা ভালো সেটাও জানতে চেয়েছিলাম। তাতে ডাক্তার বলেছিল যে যেহেতু এখনও আইসিইউতে আছে সেরমভাবে স্টেবল তো বলতে পারি না, তবে আগের থেকে ফাইভ কি টেন পার্সেন্ট বেটার বলা যায়। তো যাই হোক, আসার সময় বাবুর ওইটুকু ভালো দেখেই মনটা খুশি হলো। এবারে ঠাকুরের কাছে একটাই প্রার্থনা যে অক্সিজেন লেভেলটা যেন ঠিক হয়ে যায়, বাবুর যেন আর দরকার না পড়ে।
এখন জানি না কি হবে, ডাক্তারও এখনও সেরকমভাবে কোনো কিছু বলেনি। তবে দেখা যাক, এত দূর যখন ঘুরে এসেছে বাবু, আমি আশা করি ভগবান আমাকে নিরাশ করবে না, বাবুকে হয়তো সুস্থ করে বাড়িতে নিয়ে আসতে পারবো। তো এইটুকুই তোমাদেরকে জানানোর ছিল। আর ভিডিওটা যেহেতু আমার মেয়েদের জন্মদিন দিয়ে শুরু করেছিলাম, তো আমি ছিলাম না, আমার হাজব্যান্ডও এসেছিলো রাত্রি দশটায় বাড়িতে। আসার পরে ওরা কেক কেটেছিল, আর আমি যাওয়ার আগে পায়েসও করে রেখে গিয়েছিলাম। তো দশটার পরে ওরা কেক কেটেছিল আর পায়েস খাওয়া হয়েছিল। তো সেই সময়ের ভিডিও একটু করেছিল, আমি এসে দেখেছি, আমার জন্য হয়তো করে রেখেছিল যে মা তুমি ছিলে না তাই তোমাকে দেখানোর জন্য করেছি। তো ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, কারণ জন্মদিন দিয়ে যখন শুরু করেছি জন্মদিন দিয়ে শেষ করা যাক। তো চলো তোমাদেরকে সেই সময়ের কয়েক একটু কিছু ক্লিপিং দেখাচ্ছি।
এখন বাজে রাত দশটা। আসলে আমার হাজব্যান্ডের আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছিল শিলিগুড়ি থেকে, আর কেকের অর্ডার আগেই দেওয়া ছিল, আমার পায়েসটাও ভাগ্যক্রমে আগেই করা হয়ে গিয়েছিল। তো রাত্রিবেলায় ওরা নিজেরা একটু সেলিব্রেট করলো, ঠাকুরদা ঠাকুমা এক এক করে আশীর্বাদ করছে, আর বাবা মা নেই, আর আজকে দাদু দিদাও এখানে ছিল না। তবে সকালবেলা থেকে ভেবেছিলাম নিজেরা সবাই মিলে আনন্দ করে কাটাবো আজকের দিনটা। মেয়ে দুটোকে জন্মদিনের দিন রেখে যেতে সত্যি একটু মন খারাপ হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যেরকম পরিস্থিতি ছিল তাতে যেতে বাধ্য হয়েছি। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও।